নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, সামনে যে ড্রাগনটি দেখতে পাচ্ছেন এটি জাম্বুরেট। জাম্বুরেট আমার কাছে প্রধানত দু রকমের আছে, দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে লম্বাটে আর এটা হচ্ছে রাউন্ড শেপ। এই ফলটির ওজন মিনিমাম 550 থেকে 600 গ্রাম হয়ে যাবে। দেখুন, আমি এটা আপনাদের পরিমাপ করে দেখাবো কতটুকু হয়। আর এখন যারা চারা রোপণ করতে চান তারা ইমিডিয়েট চারাগুলো বাগান পরিদর্শন করে সংগ্রহ করুন। কমার্শিয়ালভাবে আপনারা লাগাতে পারেন Siam red, Jumbo red, Moroccan red, Vietnam sweet white এই জাতগুলো। যাদের চারার প্রয়োজন উপযুক্ত নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনলাইনে বা অফলাইনে উভয়ভাবে চারা নিতে পারেন, অথবা আপনি সরাসরি এসে এখান থেকে চারা নিতে পারেন। দেখুন আমাদের ফলের সাইজ খুব সুন্দর। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। একদম রাউন্ড শেপ ফল, দেখতে অসাধারণ। এরকম ফল নিয়ে গেলে মার্কেটে যে কোনো মুহূর্তে বিক্রি হয়ে যাবে। এই ফলটির বর্তমান মূল্য প্রায় 100 টাকার কাছাকাছি।